সজনার পাতা তুললাম, আরও 2-3 রকমের পাতা তুলতে হবে। সজনার পাতা আর পাট পাতা তুললাম। এবার যাই কুমড়ো পাতা আর পুঁই শাকের পাতা, কচু পাতা তুলবো।
মানে যে গোবরের।
মা সব পাতাগুলো তুলে নিল, এবারে গিয়ে রান্নাটা করব। নমস্কার, ভিল কিচেনে সবাইকে স্বাগত জানাই। মা 5 রকমের শাক তুলে দিয়েছে, তো আজকে এই 5 রকমের শাক দিয়ে একটা তেল ছাড়া রেসিপি করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। সজনে পাতাগুলো এই ডাঁটা থেকে ছাড়িয়ে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু আমাদের উত্তরবঙ্গের একটা প্রচলিত রেসিপি। এবার সব শাক পাতাগুলো ধুয়ে নিয়ে আসি। সব শাক পাতাগুলো ধুয়ে নিয়ে এসেছি, এবারে কেটে নেব। প্রথমে নেব পুঁই পাতা, এর উপরে দিয়ে দিচ্ছি কচুর পাতা, এর উপরে দিয়ে দিব কুমড়ো পাতা, এর উপরে পাটের পাতা আর সজনে পাতা দিয়ে কেটে নেব। কারণ এই সজনে পাতাটা খুব ছোট ছোট, তো এমনি কাটতে একটু অসুবিধা হবে বলে এরকম আমি রোল করে নিয়ে তারপর কাটছি। এই সব শাকগুলো একইভাবে সাজিয়ে নিয়ে কাটবো।
শাক পাতাগুলো কেটে নিয়েছি। এবারে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নেব, আর সঙ্গে হচ্ছে গোলমরিচ আর রসুন থেতো করে নেব। গোলমরিচটা হালকা করে গুঁড়ো করে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। রসুনটাও থেতো করে নিয়েছি, নামিয়ে নিচ্ছি। সব কিছু রেডি করে নিয়েছি। এবার রান্নাটা একেবারে ঝটপট করে হয়ে যাবে। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে জল দেব। জলের মধ্যে দেব পরিমাণ মতো লবণ। জলটা বলক উঠে গেছে। এবার এর মধ্যে দেব থেতো করা রসুন, গোলমরিচ আর কাঁচা লঙ্কা। সবকিছু দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেবো 1 চামচ মতো খাওয়া সোডা। এবারে কেটে রাখা শাক পাতাগুলো দিয়ে দেবো। এবারে খুব ভালো করে মিশিয়ে নেব।
খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। এবার একটু ঢাকাটা খুলে একটু নাড়িয়ে নিয়ে আবার ঢাকা দিয়ে রান্না করব। 5-6 মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবারে ঢাকাটা তুলে নিচ্ছি। দেখুন শাকটার কালার কি সুন্দর এসেছে, একেবারে ডিপ সবুজ। তো এই অবস্থায় আর 5-6 মিনিট মতো উনুনের আঁচটা বাড়িয়ে খুব ভালো করে রান্না করে নেব। এই রান্নাটা খুবই একটা স্বাস্থ্যকর রান্না। তেল ছাড়াও যে এরকম রেসিপি হয় আপনারা না খেলে বুঝতে পারবেন না। আর এটা খুব সহজও খুব তাড়াতাড়িও হয়ে যায় কিন্তু। আমরা এই শাকটাকে বলি পাঁচমিশালি শাকের ঝোল শাক। তবে আমাদের এখানকার রাজবংশী যারা, তারা বলে সেকা, আবার কেউ এটাকে শোলকাও বলে। তবে যে যাই বলুক, এটা খেতে কিন্তু দারুণ হয় আর এটা খুব উপকারীও। শাকটা একদম রেডি হয়ে গেছে, এবারে নামিয়ে নিচ্ছি। এই শাকটা গরম ভাতে তো ভালো লাগবেই, এছাড়া ঠান্ডা ভাতেও কিন্তু খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। যাই হোক, আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবে আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।